আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. <clears throat> إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শ্রদ্ধেয় সম্মানীয় সুধীজন, দূরে কাছে দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ইউটিউব দেখেন, আমি সকলকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা যারা যেখান থেকে দেখেন, আমি সকলকে বিশেষ করে অনুরোধ রাখব, আমাদের যে ইউটিউব প্রকাশ হয়, এর মূল বিষয়টা আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে ইলমে তাসাউফ সংক্রান্ত বিষয়ের উপরে, না কোনো রাজনৈতিক ছোঁয়া, রাজনীতির কোনো টাচ, রাজনৈতিক সংক্রান্ত বিষয়ে কোনোরূপ কোনো আলোচনা আমাদের থাকে না। আমরা চাই মানুষ তার আসল মনুষ্যত্ববোধের উপরে দাঁড়িয়ে থাক, মানুষের মধ্যে পূর্ণ ঈমান, আত্মবিশ্বাস, আল্লাহ, নবী, ফেরেশতা যা আছে তাদের উপর যে ঈমান বিশ্বাস, সেইটাই তাদের উপরে থাক, তারা সেইভাবে জীবনযাপন করুক, যাতে করে কোনোরূপ কোনো অসুবিধা, কোনো প্রবলেম না হয়। তাই ঈমান এমন একটা মূল জিনিস, সেই ঈমান সংক্রান্ত বিষয়ে আমাদের আলোচনা। তবে এই ঈমানটা হলো ওই ঈমান, যে ঈমানের মাধ্যমে আমরা আমাদের আল্লাহকে পাবো, মাবুদ মাওলাকে আমরা পাবো। সাধারণত আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজ ব্যবস্থায় যে শরীয়তি ঈমান আছে, ওয়াল্লিফার শরীয়তি ঈমানের সঙ্গে সঙ্গে আমরা চাচ্ছি যে আপনারা কেবলমাত্র শরীয়তের ঈমানের উপর থাকবেন না, শরীয়তের ঈমানের সঙ্গে সঙ্গে ইলমে তাসাউফ, ইলমে মারিফাতের যে ঈমান, ইলমে লাদুন্নির উপর যে বিশ্বাস ভিত্তি আমাদের রাখা দরকার, সেটা কিন্তু আজকের দিনে নেই। সেই ঈমানের কথা, সেই জজবার কথা, সেই বরকতময় নুরানি ঈমান আমরা মানুষের মধ্যে আনয়ন করার একটা পথ তৈরি করতে চাচ্ছি, যাতে করে মানুষ তার নিজের জীবনের ভুল ভ্রান্তিগুলো পরিষ্কার পরিশুদ্ধ করে নিতে পারে। দেখুন, আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলেছেন, এটা আমরা সকলেই জানি, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন, শিখিয়ে দিচ্ছেন, বান্দা, তোমরা আমার কাছে এভাবে প্রার্থনা করো, এভাবে অ্যাপ্লাই করো যে এই দুনিয়াতে তোমরা যেন ভালো থাকতে পারো। তা আমরা বলছি, হে পরওয়ারদিগার বিনিয়াজ মাবুদ মাওলা, আমরা যাতে করে এই দুনিয়াতে ভালো থাকি সেই ব্যবস্থা আপনি আমাদের করুন। ওয়াফিল আখিরাতে হাসানা, দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, মারজে মাওতের দরজায় যখন পৌঁছে যাব, মৃত্যু যখন আমাদের এসে যাবে, ওয়াফিল আখিরাতে হাসানা, এই মৃত্যুকে অতিক্রম করে যখন পরওয়ারদিগার মাবুদ আলম পরজগতে তোমার সান্নিধ্য লাভে চলে যাব, সেই সময় তুমি আমাদেরকে ভালো রেখো। এরপরে বলা হলো ওয়াকিনা আযাবান্নার, পরওয়ারদিগার বিনিয়াজ মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদের অভিশপ্ত জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন, আমাদের পরিত্রাণ দেবেন। এই যে তিনটে পয়েন্ট, একটা হলো এ জগতে আমরা ভালো থাকবো, আর পরজগতে ভালো থাকবো, আর পরজগতে জাহান্নামের যে জায়গা আছে, জাহান্নামের আগুন থেকে আমরা কি করে বাঁচবো, এই তিনটে প্রেয়ার আমরা করেছি আল্লাহর কাছে। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আল্লাহর শিক্ষা অনুযায়ী আল্লাহর যে বার্তা সেটাকে আমরা মনে প্রাণে মেনে নিয়ে আমরা সেই পথে চলবো। এখন এই দুনিয়ায় ভালো চলবো কিভাবে? এইখানে সব থেকে বড় একটা দ্বন্দ্ব বা ফাসাদ। দুনিয়ায় আমরা ভাবছি ভালো চলবো, বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, তিরমিজি এ সমস্ত পড়ে আমরা নিজেরাই জ্ঞান অর্জন করব। হ্যাঁ, আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, সেটা ঠিকই কথা, আপনি বাস্তব জায়গায় একটা আলেম হবেন, ঠিক কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহর দেওয়া যে জ্ঞান, আল্লাহর দেওয়া যে বিধান, আল্লাহর দেওয়া যে জ্ঞান, সেই জ্ঞানের একটা অংশ আপনি গ্রহণ করতে পারবেন, এছাড়া আরেকটা অংশে ঢুকতে পারবেন না। তার কারণ হলো, যে সমস্ত মাদ্রাসা মক্তবে আমরা পড়াশোনা করব, যে সমস্ত জায়গায় যাদের কাছ থেকে আমরা শিক্ষা নেব, তাদের কাছে এই জ্ঞানটা নেই, যে জ্ঞানটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, যাও তুমি আমার খিজিরের কাছে যাও, খিজিরের কাছ থেকে জ্ঞান নাও। এই ইলমে লাদুন্নির জ্ঞানটা সাধারণত মাদ্রাসা মক্তবে পাওয়া যায় না। এই জ্ঞান অর্জন করতে গেলে আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যেতে হয়, আল্লাহওয়ালাদের কাছ থেকে জ্ঞান অর্জন করতে হয়। সেই জ্ঞানের কথা আমরা আমাদের মাশায়েখের কাছ থেকে যেভাবে শুনে আসছি, আমরা আমাদের মাশায়েখের কাছ থেকে যেভাবে অর্জন করতে আমরা যাচ্ছি, সেই কথা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে এই দুনিয়া আমরা ভালো থাকতে পারি না শুধু, আমি বারবার কথা বলি, কেবলমাত্র ইলমে শরীয়তের উপরে দাঁড়িয়ে আমরা সম্পূর্ণ ঠিক রাখতে পারি না। এই শরীয়ত ছাড়া ইলমে তাসাউফ, ইলমে মারিফাত, ইলমে লাদুন্নি, ইলমে তরিকত, এগুলো আমাদের প্রয়োজন। আমরা ইলমে হাকিকাত সংক্রান্ত বিষয়ে জানলাম না, আমরা শুধু শরীয়তের উপর জ্ঞান অর্জন করতে চাচ্ছি। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, বিশেষ করে বলবো, যা আসুন না আমরা দেখি কি করে এই জগতে আমরা ভালো থাকবো এবং পরজগতে ভালো থাকবো আর জাহান্নামের আগুন থেকে বাঁচবো। আমরা তো শিখে রেখেছি কবরে আযাব থেকে কি করে বাঁচবো, সেই দোয়াটা আমরা শিখে রেখেছি। জান্নাত কি করে পাবো সেই দোয়াটা বলি, আমার বাপ মার গোনা মাফ হবে সেই দোয়াটা আমরা পড়ি। কিন্তু কার দোয়া আল্লাহর কাছে কবুল হবে, আল্লাহ কাকে কবুলিয়াতের দরজায় রাখবেন, সেই জায়গাটা নিয়ে ভাবি না। আমরা না খাদ্য সংক্রান্ত বিষয়ে ভাবছি, হালাল হারাম সংক্রান্ত বিষয়ে আমরা কোনো পার্থক্য করতে পারছি, যে যেখানে দেয় আমরা খেয়ে নিই। তাহলে আমাদের আর্থিক উন্নয়ন যেটা আছে, সোর্স অফ ইনকাম যেটা আমাদের আছে, এই সোর্স অফ ইনকাম আমাদের বৈধ পন্থায় হতে হবে। আমি যে দাওয়াত খাবো, আমি যে একজন বাড়িতে আমি যাব, সেখানে খাওয়া দাওয়া করবো, ওঠা বসা করবো, সেখানে দেখতে হবে হালাল রেজেকের ব্যাপার আছে কিনা। কারণ হালাল রেজেক যদি মানুষ না খায় তাহলে তার দোয়াটা কবুল হবে না। আর এই জিনিস বুঝতে গেলে আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যেতে হয়, আল্লাহর মাহবুব বান্দাদের কাছে যেতে হয়, ওলি আল্লাহদের দরবার যেতে হয়। ওলি আল্লাহদের দরবারে কেন যাব, একথা আমি আপনাদেরকে বারবার বলেছি, আবারও বলছি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনি পীর মাশায়েখ ধরেছেন। বুখারী শরীফ যিনি লিখেছেন ইসমাইল বুখারী রহমতুল্লাহ তিনি পীর মাশায়েখ ধরেছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ তিনিও ধরেছেন। সিহাহ সিত্তার যে হাদিস, এছাড়া আরো বহু কেতাব আছে, সমস্ত হাদিসের যারা রচয়িতা, যারা প্রণেতা, সেই সমস্ত রচয়িতারা, সেই সমস্ত হাদিস সংকলনকারীরা প্রত্যেকেই আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহওয়ালা, আল্লাহর মাহবুব বান্দাদেরকে তানারা ধরেছেন, আল্লাহর মাহবুব বান্দাদের সান্নিধ্যে তারা গিয়েছেন, তবেই তারা আল্লাহকে চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। এখন আমার কথা হলো যে এই জগতে ভালো থাকতে গেলে কেবলমাত্র শরীয়তে জ্ঞানের উপরে দাঁড়িয়ে পারা যাবে না। শরীয়ত ছাড়া ইলমে তরিকত, ইলমে হাকিকাত এর উপরে আমাদের আসতে হবে। ইলমে মারেফতের জ্ঞান যতক্ষণ পর্যন্ত না আসবে, তাহলে আমার আপনার জ্ঞানটা অপূর্ণতা থাকলো। আর পূর্ণতা জ্ঞান অর্জন করতে গেলেই আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যেতে হবে। এজন্য তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা একটা ওসিলা অনুসন্ধান করো, আল্লাহওয়ালাকে অনুসরণ করো। আবার আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তোমাদের বোঝার যদি অসুবিধা হয়, বুঝতে যদি না পারো, তাহলে আহলে জিকির যারা আছে, যারা আমার সম্পর্কে বোঝে, আমার সম্পর্কে জানে, আমার ইবাদত পোষণ করে, নিরিবিলি যারা আমার সঙ্গে প্রেমালাপ করে, ওই সমস্ত ব্যক্তিদের কাছে যাও। দুর্ভাগ্য আর পরিতাপ, আমরা শুধু এই দুনিয়ায় ফতোয়া, মাসলা মাসাইলকে নিয়ে জানার জন্য ঘাটাঘাটি করি। আমরা মুফতিদের কাছে যাই, মাওলানার কাছে যাই, নিজের ছেলেকে পড়তে দিই, নিজেও পড়তে যাই, পুরো পরিবারটাকে আমরা চাই শরিয়াতের গণ্ডিতে আবদ্ধ থাক। আমরা এর বিরুদ্ধে নয়, আমরা চাচ্ছি পূর্ণ শরীয়তের বিরুদ্ধে আবদ্ধ থাক, তৎসহ আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গিয়ে তাদের কাছে বায়াত হয়ে তাদের পবিত্র হস্তে, তাদের পবিত্র এই হাতে হাত আমরা ঠেকিয়ে সেখানে বায়াত হয়ে আমাদের ভিতর যে মরীচিকা, আমাদের ভিতর যে গুনার তাসির আছে, সেগুলো যাতে করে দূরে সরে যায়, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। এজন্য আমি আর বক্তব্য দীর্ঘায়ু করব না। আমার যে সমস্ত ভাইরা আমার এই ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে অনুরোধ রাখবো, আমি তো মানুষ, আমার কথায় ভুল হতেই পারে, হওয়া স্বাভাবিক। আমি অনুরোধ রেখে আপনাদেরকে বলবো, চার তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নাকশাবন্দি, মুজাদ্দিদিয়া, চারটে তরিকার মধ্যে যে কোনো একটা তরিকার উপরে আপনারা পীর মাশায়েখকে নির্বাচন করুন, সেখানে গিয়ে বায়াত হন, বায়াত হয়ে নিজেকে একদম সোপর্দ করে দিন যে আপনি যেভাবে আমাকে পরিচালনা করবেন, যে নীতিমালা, যে আদর্শ দেবেন, আমি সেইগুলো অনুশীলন করব। তাহলে দেখবেন আপনি একটা জায়গায় দাঁড়িয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পীর মাশায়েখের আনুকূল্যে জীবনযাপন করা, আল্লাহর ওলির সোহবতে থাকার শক্তি ও তৌফিক এনায়েত দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।